বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন এখানে আছে দুটো ছোট মুরগি, 600 গ্রাম করে ওজন। এই মুরগিগুলোকে দিয়ে আজকের আমি মুরগির একটা রোস্ট করে দেখাবো। তাহলে এখানে 1 চামচ লবণ দিয়ে মুরগির মাংসটাকে এখানে ম্যারিনেট করে রেখে দেবো। এটাকে ম্যারিনেট করে রেখে দেবো, দিয়ে খানিকটা সময় এখানে এভাবে রেখে দেবো। আর এখানে রেখেছি আমি এর উপকরণটা হচ্ছে এখানে 5টি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে রেখেছি একটা রসুন, এটাকে কুড়িয়ে নেবো। আর এখানে রেখেছি এই এতটা আদা, 1.5 চামচ মতো আদা হবে কুড়ালে এটাকে রেখেছি। এটা হচ্ছে এর মশলা। এটা থেকে এই রোস্টটাকে বেশি করে পেঁয়াজটা দিতে হবে, দিয়ে এটাকে বানাতে হবে। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, একটু বেশি দিতে হবে আজকের তো রোস্ট, এই জন্যে। এবার এখানে রেখেছি গোটা গরম মশলা, গরম মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আমি একটু ভাজি হলে এটাকে একটু তুলে রেখে দেবো একটুখানি, আর একটুখানি এটাতে রেখে দেবো। কিছুটার থেকে তুলে নেবো আর কিছুটাতে রেখে দেবো। কি হাওয়া ছেড়েছে একদম, মাঝে মাঝে ঝড়ের হাওয়া আসছে বন্ধুরা। একটা জানলা আমার একদম এখন ফেটে গেল, কাঁচের জানলা, এত জোরে দম খাওয়াটা আসলো, এসে জানলাটা একদম কাঁচটা ফেটে গেল। এখন তো কিছু করা যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি 3টে শুকনো লঙ্কা, আর রেখেছি এখানে দুটো তেজপাতা। এবারে এর মধ্যে আমি এখানে রেখে দিয়েছি কাটা পেঁয়াজটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এই পেঁয়াজ কাটাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে আমি এটাকে এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো। আজকে রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, এত জোরে হাওয়াটা আসছে না, সব উড়িয়ে নিয়ে যাচ্ছে একেবারে। এটাকে আমি ভালো করে এবারে ভেজে নেবো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে করে রাখা এই আদা আর এখানে রসুনটা করে রেখেছি, এটা দিয়ে এবারে ভালো করে এটাকে আমি মশলাটাকে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে তারপরে আমি মাংসগুলোকে দিয়ে আঁচটাকে কম করে দিয়ে ডিমে আছে এটাকে আস্তে আস্তে ভালো করে সিদ্ধ করতে হবে। এইভাবে এই রোস্টটাকে তৈরি করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে, খেতে খুব সুস্বাদু লাগবে। এইভাবে এবার এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। অনেকে রোস্টে এই হলুদটা দেয় না, কিন্তু আমি হলুদটা দেই। হলুদটা দিলে একটু বেশ রংটা বেশ ভালো হয় দেখতে, তাই অনেকে আছে কি কিন্তু দেয় না। এই হলুদটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে আমি মাংসগুলোকে সব দিয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর করে মশলাটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো, এখানে আমার এই লবণ লাগিয়ে রাখা মাংসটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবারে এটাকে আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমাকে তৈরি করতে হবে। মুরগিটি আমার কষানো হয়ে গেছে, ভালো করে ভাজি মতো হয়েছে। কষানো এরকম ভাজি করে ভাজি মতো করে নিতে হবে। এটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি 4 চামচ টক দই, ফেটানো টক দইটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এই টক দইটাকে দিয়ে এটাকে আমি এইখানটায় ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। এটার সঙ্গে মিশিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবে। দই দিয়ে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে একটুখানি এইটা ধোয়া জল, অল্প সামান্য পরিমাণে এই জলটাকে আমি দেব, অল্প একটুখানি জল। এই জলটাকে দিয়ে এবার আমি এটাতে বেশি জল দেওয়া লাগে না। এবার এটা আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবে।
মুরগির রোস্টটি আমার হয়ে গেছে। এখন এখানে আমি এই ভেজে তুলে রাখা গরম মশলাটি গুঁড়ো করে রেখেছি, এটা সব জায়গায় ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি নামিয়ে নেবো। এটা আমার মুরগির রোস্ট তৈরি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে তৈরি করে ফেলেছি এরকম দেশি মুরগির রোস্ট। এইভাবে কম উপকরণে এইভাবে আস্তে আস্তে আঁচ কমিয়ে ঢেকে এইভাবে তৈরি করবেন, এত স্বাদ লাগবে খেতে। আর লেবুটা দেয়নি কেন, টক দইটা দিয়েছে এই জন্য। লেবুটা দিলে দেশি মাংসের আবার মিষ্টি মিষ্টি লাগে তো মাংসটা খুব ভালো লাগে, কিন্তু লেবুটা দিলে একটুখানি একটু টক টক বেশি লাগে, এই জন্য আমি ওটা দেয়নি। এরকম করে রান্না করে এই মুরগির রোস্টটা রান্না করে খাবেন। আরও আজকের তো বৃষ্টির দিন, খুব ভালো লাগবে। এইভাবে তৈরি করে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে ঝড়ের পূর্বাভাস বলছে র্যামেল আসছে দিয়ে, এইবারে আপনারা ঝড়ের মধ্যে বাইরে না বেরিয়ে ঘরে থাকবেন সবাই, যাতে কারো কোনো অসুবিধা না হয়। মানে নিজেদের দিকে খেয়াল রাখবেন আর বাইরে বেরোবেন না, সাবধানে থাকবেন।